জাতীয় সড়কের ধারে থাকা হোটেলে গিয়ে রাতে মদ চেয়েছিলেন, কিন্তু মদ দেবার আগে টাকা চেয়ে ফেললেন দোকানের কর্মচারী। আর তাতেই তেলে বেগুন হয়ে বিজেপি কর্মী ও তার দুই বন্ধু অতর্কিত হামলা চালান দোকানের কর্মচারীর ওপর। চড়, লাথি, ঘুষি দিয়ে হামলা চালানো হয় বলে অভিযোগ উঠেছিল। ইতিমধ্যেই সিসিটিভির ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল করেছে ওই হোটেলের মালিক। সেই সিসিটিভিতে দেখা যাচ্ছে এনএইচ সিক্সটিনের রূপনারায়ণপুরের কাছে একটি ধাবা ও রেস্টুরেন্টে গত পাঁচই সেপ্টেম্বর সন্ধ্যে নাগাদ বিজেপি কর্মী রাজু মাইতি ও তার দুই বন্ধু হোটেলে গিয়ে মদ চায়। আগে পয়সা দেবার কথা বলেন ওই হোটেলের কর্মী আশমিত থাপা। তা দিতে অস্বীকার করলে বচসা শুরু হয় দুপক্ষের মধ্যে। এরপরেই বিজেপি কর্মী রাজু ও তার দুই সঙ্গী মিলে হোটেলের কর্মচারীদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। হোটেলের বেশ কয়েকজনকে মারধর করা হয় বলেও অভিযোগ। ঘটনার পরেই হোটেলের মালিক পুলিশকে খবর দিলে খড়গপুর গ্রামীণ থানার পুলিশ এসে তদন্তে নামে। ইতিমধ্যেই তিনজনের বিরুদ্ধে এফআইআর রুজু করেছে খড়গপুর গ্রামীণ থানার পুলিশ। অভিযুক্তরা হলেন বিজেপি কর্মী রাজু মাইতি, আলোক সেনাপতি, চিত্তু সিংহ। হোটেলের মহিলা কর্মচারী শ্রীমতী জানিয়েছেন, মদ দেওয়ার আগে টাকা চাওয়ায় কর্মচারীকে অশ্লীল গালাগালি দেওয়া হয়। যদিও রাজু মাইতি জানিয়েছে, প্রথমে হোটেলের কর্মীরাই তার বন্ধুর ওপরে হামলা চালায়।
ছিল?
এমনি ওরা ওইদিকে না এসছে, ওইদিকে না এসে আমি ওখানে রান্না করতেছিলাম, যে ওরা ভেতরে গেছে, ভেতরে যেয়ে ছেলেগুলোকে বলছে একটা বিপিন নিক দাও। ওরা এটাই বলেছে যে আগে টাকা দাও আর মদ দিচ্ছে। তখন বলছে, বলে হ্যাঁ কিসের টাকা ওই করে দিয়ে ওপর ভেতরে ঝগড়া যখন লাগছে, আমি যখন বলছি আরে কী হলো কী হলো, তখন বলছে হ্যাঁ আগে টাকা চাইছে, তোমার মালিককে ডাকো। ও তখন আমি বলছি আরে ভাই কী হলো, মালিককে ডাকবে কেন, বল না আমাকে বল না। তখন বলছে মালিককে ডাক, হ্যাঁ তেন করে ভাষা টাষা বলে। ওখানে চেয়ারটা ছিল, চেয়ার ভাঙে টাঙে দিয়ে এবারে মারধর করতে শুরু করছে। আমি ছাড়াচ্ছি, ছাড়াছাড়ি করছি যে ভাই চুপ কর না, চুপ কর না, সকালবেলা আসছি, সকালবেলা মালিককে ডাকো। গালাগালি করতে ওই ছেলেগুলো চেঙ্গা চেঙ্গা ছেলেগুলো ওইগুলোকে সবকে যেন ঘুটকা ঘুটকি করছে। আমি টানাটানি করে যে হোক করে বুঝাবুঝি করে ঘর পাঠালাম।
তো আপনাকেও মেরেছে?
আমাকে এমনি আমি ছাড়াতেছিলাম, ধাক্কা ধাক্কি করছি।
আপনার ভাইকে মেরেছে?
আমার মানে ভাই হয়, ভাই হয়, তিনজন ছিল।
আচ্ছা আচ্ছা, ওরা কজন ছিল? কোনো কোনো দল করে, বিজেপি করে?
আমি কি পার্টি চিনি দাদা, কি পার্টি করে সেটা বলতে পারবো না স্যার।
চিনেন? কি নাম যে মেরেছে?
রাজু মাইতি
রাজু মাইতি। ওর সঙ্গে আর কজন ছিল?
দুজন ছিল।
দুজন ছিল। কি দিয়ে, হাত দিয়ে মেরেছে?
হ্যাঁ এমনি হাত দিয়ে
কেন মারলো? কেন হঠাৎই মারলো?
ওই ওরা টাকা দিয়ে মাল নিয়ে বলছে যে আগে টাকা দাও তারপরে মাল দেবো, ওইটা নিয়ে ওনার রাগ দিয়ে ওই নিয়ে বাচ্চাগুলাকে খুব গালাগালি দিচ্ছে। আমার তা বলছে ভাই চুপ কর না, চুপ কর না, ঘর যাও না।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝাবুঝি করছে যে বলছে হ্যাঁ তোর মালিককে ডাক। ওনাদেরকে যখন গালাগালি করছে ওনারা বলছে দাদা আমাদেরকে কেন গালাগালি করছে, আমরা তো সেরেফ টাকাটা চেয়েছি আর তারপরে তো আমরা মালটা দিচ্ছি, এটা নিয়েই শুরু করে দিয়েছে।
তো আপনার পুলিশকে জানিয়েছেন?
স্যার আমরা তো তখন জানাইনি, মালিককে ডাকছিলাম।
মালিক এসেছিল, পুলিশকে বলেছে?
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
শ্রীমতী মোদি।
শ্রীমতী মুদি।
মোদি
আর যাকে মেরেছে আর বা- আপনার ভাইকে?
ওনার ওই আজমিরের কি নাম? আজমিরেই তো, আজমিরেই নাম তো।
আসমি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.